সার্জেনকে দেখতে এসে কি মনে হচ্ছে?
কি মনে হবে, এলাম ভিডিও করতে, কিন্তু ওরা তো ভিডিওই করতে দিচ্ছে না।
আচ্ছা, তুমিও কি ভিডিও বানাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমিও একটু আধটু ভিডিও বানাই, কিন্তু ভিডিও করতে এসে দেখলাম ওনারা ভিডিওই করতে দিচ্ছে না।
তো বুঝতে আমি ফাইনালি কিন্তু বক্স বন্ধ করে দিয়েছে, বক্স বন্ধ করে দিয়েছে।
আমরা এত দূর থেকে আসছি, ভিডিও কেন করবো না? অঞ্জন দাস এরকম কিছুই দেখতে পেলাম নি।
মন কতটা খারাপ বলো?
মন প্রচুরই খারাপ।
তো দেখো প্রত্যেকে কিন্তু মন খারাপ একদম, এখন ভিডিও করতে যায়নি। অবশ্য কিছু চ্যানেলের জন্য আজকে এই প্রবলেমটা দাঁড়িয়েছে। যেই চ্যানেলগুলো খারাপ বলেছে কালকে, তারাই তাদের জন্য কিন্তু এটা প্রবলেমটা হয়েছে, না হলে কিন্তু কমেডি কিন্তু
হ্যাঁ, 100 বার
এখানে ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও কেন করেছে না?
ভালো। হ্যাঁ,
আমরা এত দূর থেকে আসছি, ভিডিও কেন করবো না?
আমি যেটা বুঝতে পারলাম দাদা, কিছু মানুষ কালকে ভিডিও করেছে, ঠিক আছে, তারা কিছু খারাপ দিয়েছে, তার জন্য কিন্তু কমিটি আজকে কি মানে এটা নিয়েছে।
কমেন্ট করেছে।
কমিটি কিন্তু চাইনি যে ভিডিও করুক, কারণ কমিটি এত লাখ টাকা দেখে সেটা নিয়েছে, সে তো চাইবেই, সে তো চাইবেই যে পাবলিক ভিডিও করুক, কিন্তু ভিডিও হয়েছে, ভিডিও বুঝতে পেরে গেছো তোমরা, তার জন্য প্রবলেমটা বাজানি।
মন খারাপ তো, ভিডিও করতে পারিনি, মন খারাপ।
তো প্রচুর মানুষের একই প্রবলেম, একই প্রবলেম কিন্তু।
অঞ্জন দা বলো বলো।
Power music, power power
Anjan Das এরকম কিছুই দেখতে পেলাম নি।
Only power, only power. মানুষের কিন্তু রিয়াকশন বুঝতে পারছো, রেগে তো আছে অবশ্য, তোমরা বুঝতে পারছো।
এখানে একটাই সেট যদি বাজতো ভালো হতো, পাওয়ার মিউজিক, পাওয়ার বাপ থাকবে, power power, only for power,
Power, only power, power music. মানে আমি কিন্তু বক্সের ভিডিও কম করি না, কিন্তু পাওয়ারের এখানে হচ্ছে।
power power, hip hip power.
Power power
Video not allow.
এই ইউটিউবারদের জন্য এত লোক এসছে, আজকে তাদেরকে ভিডিও করতে দেওয়া হয়নি। কালকে থেকে দেখা যাবে কত লোক আসে, কি বৃত্তান্ত। এত লোকের এত হয়রানি।
সার্জেন চলবে নি, পুরো flop.
Only
Power is king, West Bengal power is king.
অনেক দূর থেকে এসেছি, কিন্তু তেমন কিছু দেখতে পেলাম না।
তো মানুষের কিন্তু মন ভেঙে গেছে, তোমরা বুঝতে পারছো। তোমরা এখন মহাকাল,
জয় মহাকাল।
Welcome to
সত্ত্বেও আপনাদের রেকর্ডিং করছেন, লাইভ করছেন কেন?
দেখতে বুঝতে পেরে গেছো তোমরা, বক্স কিন্তু ভিডিওটা করতে দেয়নি আজকে মোটামুটি। সবার কিন্তু মন কিন্তু পুরোপুরি ভেঙে গেছে। দাদা ভালো তো, ভালো তো? তো দাদা মন খারাপ, মন খারাপ, সকলের কিন্তু মন খারাপ, ভিডিও করতে দেয়নি এখানে, বুঝতে পেরেছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, মন
ভিড় দেখো, ভিড় যেন মনে হচ্ছে মেলা, মনে হচ্ছে যেন মেলা চলছে, মেলা টোটাল এই জায়গাটা পুরো দেখ মাঠের মধ্যে। তো ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হচ্ছে জানিও, ভিডিও যেমন মানুষের কিন্তু মতামত কিন্তু অনেক কিছু থাকবে। তো হ্যাঁ অবশ্য মানে বাজায়নি বা বাজানো হয়নি, বুঝতে পারছো কিছু মানুষের প্রবলেমের জন্য। তো আর কিছু বলার নেই, আর কেমন হয়েছে জানাতে পারো। টাটা বাই বাই, জয় মহাকাল।